আশা করি আপনারা কান লাগিয়ে শুনছেন অনুধাবন করার চেষ্টা করছেন আপনাদের জন্য ছয় জন নারীর জীবনী পড়া অবধারিত সংক্ষেপে বলবো কয়জন গুনেন এক নম্বরে হচ্ছে হাজার উম্ম ইসমাইল সৈয়দিন ইব্রাহিমের বউ সৈয়দিন ইসমাইল আলাইসাল্লামের আম্মা নাম হলো হাজার আমরা বলি বিবি হাজারা আমরা কি করি হাজারা আছে না এই প্যান্ডেলও হাজারা নামে দু একজন বোন থাকতে পারে আসলে নামটা হচ্ছে হাজার নামটা কি হাজার এই হাজার হচ্ছে আপনাদের এক নাম্বার মডেল দুই নাম্বার কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের বাবা আসিয়া আপনাদের দুই নাম্বার মডেল তিন নম্বরে ইসলাই সাল্লামের আম্মা মারিয়াম আলাই আপনাদের মডেল বিশ্বনবীর প্রথম বউ খাদিজ আপনাদের মডেল বিশ্বনবীর একমাত্র কুমারী বউ মা আপনাদের মডেল আর বিশ্বনবীর করে যার টুকরা সাইয়েদা তুনা আপনাদের জন্য মডেল সুবান কয়জন বলেন প্রথমে কার নাম বলেছি হাজার দ্বিতীয় আসিয়া তিন নাম্বার মারিয়াম চার নাম্বার খাদিজা পাঁচ নাম্বারে আয়েশা ছয় নাম্বারে ফাতিমা সুবানাল্লাহ বিশ্ব নিয়ে বলেছেন কামুলা মিনার রেজালে কাসির পুরুষদের মধ্যে কামেল পুরুষের অভাব নাই ওয়ালা মিয়কমুল মিনার নিসা ইল্লাহর বা নারীদের মধ্যে কামেল নারী হচ্ছে চারজন কয়জন চারজন এরপরে আবার বাড়ালেন আয়সার কথা আবার বাড়ালেন ফাতেমার কথা মোট হয়ে গেল মোট কয়জন আসলে ছয় জনের জীবনী থেকে একটা একটা করে শিক্ষা আমরা মনে রাখার চেষ্টা করি তাহলে জীবন উজালা হয়ে যাবে কয়টা করে শিক্ষা হাজার আলাই হাসালাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে পদে আপদে সময় ভরসা কার উপর আল্লাহ ওমাইয়াতামাক্কাল আলাল্লাহি হাসবু যে ব্যক্তি আল্লাহর উপর ভালো করে তাওয়াক্কুল করে একমাত্র আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ছেন পড়াছেন সুবহানাল্লাহ 하자 আলাইহিস সালাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালাম সাইয়েদাতুনা হাজার কেনিয়ে নিয়ে দুধের বাচ্চা ইসমাইল কে নিয়ে মক্কার মরু মাঝখানে রেখে আসলেন মানুষ নাই প্রাণী নাই খাওয়ার পানি নাই কোনো পশু পাখি নাই আকাশের পাখিও নাই কেউ নাই একটা মাত্র পানির মশক একটা মশকের ভেতরে সামান্য কিছু পানি দুধের বাচ্চা ইসমাইল কে নিয়ে সাইয়েদাতুনা হাজার দাঁড়িয়ে রইলেন কোন কথা না বলে বিবি আর বাচ্চাকে রেখে চলে যাচ্ছেন চোখের পানি ছেড়ে

কার ইচ্ছায় নবীরা নিজের ইচ্ছায় কিছু করে না যেটাই করে করে কার ইচ্ছায় সাইয়েদাতুনা হাজার বললেন ইদান লা ইউদাইউন আল্লাহ তোমার ইচ্ছায় যদি আমাদেরকে রেখে না যাও আল্লাহর ইচ্ছায় যদি রেখে যাও তাহলে আমার ভরসা আছে আল্লাহ আমাদেরকে নষ্ট হতে দিবে না আল্লাহ আমাদেরকে কোনো কষ্ট দিবে না আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট সুবহানাল্লাহ আপনারে মায়েরা যারা আছেন আপনাকে আর আপনার দুই সন্তানকে নিয়ে আপনার স্বামী সিলেটের হাকালুকি হাওয়ার মাঝখান দিয়ে রাখে আসছে কি করবেন পিছনে পিছনে দৌড়াবেন গালাগালি শুরু করবেন যদি বলে আল্লাহর ইচ্ছায় তোমারে রেখে গেলাম জীবনে মানতে চাবেন না বলবেন তোরেও বাদ দিলাম তোর আল্লাহরেও বাদ দিলাম আছে না নাই কিন্তু সাইয়েদাতুনা হাজার কেমন নারী ছিলেন একটা টু শব্দ করেন নাই শুনতেছেন কেন ইমাজিন কল্পনা করতে পারেন দুধু মরু প্রান্তর খাওয়ার কিছু নাই পান করার কিছু নাই কথা বলার মতো একটা মানুষ নাই রোদ্রের তাপ মরুভূমির বালুর উপরে এমন ভাবে পড়ে সৌদি আরবের মরুভূমি যারা দেখেছেন প্রচন্ড বালুর মধ্যে চাল রেখে দিলে চালগুলো মুড়ি হয়ে যায় ওই প্রচন্ড মরুভূমির মধ্যে দাঁড়িয়ে বললেন যদি আল্লাহর ইচ্ছা হয় আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ঠিকই আল্লাহ যথেষ্ট হয়েছেন এই মহিলাকে দিয়ে মক্কা আবাদ হয়েছে মক্কায় কোনো মানুষ থাকতো না এখন মক্কায় গেলে জায়গা পাওয়া যায় প্রতিদিন তিন লক্ষ চার লক্ষ মসজিদুল হারাম একসাথে জামাত জুমার নামাজের দিন পাঁচ লক্ষ সাত লক্ষ দশ লক্ষ হয়ে যায় এতগুলো মানুষ আগে ছিল না সব হলো সৈয়দাতুনা হাজারের ইমানের ফসল সুহান আল্লাহ এই নারী এখানে থাকলেন আল্লাহর উপর ভরসা করে ইমানের পরীক্ষা দিতে লাগলেন একদিনের ব্যবধানে খাওয়ার পানির মশকের পানি শেষ ইসমাইল আলাই সাল্লামের পায়ের ধাক্কায় জমজমের পানি এলো জুরহুম নামক একটা গোত্র যাচ্ছিল তারা এসে ওনার হাতে মরিদ হলো সুবাহ আল্লাহ তারা এসে বলল আমাদেরকে শুধু জমজমের পানি খেতে দেন আপনি যা বলবেন সব আমরা মেনে নিলাম শুরু হলো মক্কার আবাদ হাজার হাজার মানুষ বাড়তে শুরু করলো মক্কা শহরের এক্সপানশন হলো গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ এখন মক্কার দিকে ছুটে চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আমার মায়েরা অনেক লম্বা জীবনী তার একটা ঘটনাই বললাম সাইয়েদা তুনা হাজার ওনার জীবনী থেকে আমার মায়েদের বোনদের জন্য শিক্ষা তাওয়াক্কুল আলাল্লাহ বাঁচি আর মরি সুস্থ থাকি আর সুস্থ থাকি বিপদে থাকি আর যে কোনো সমস্যায় থাকি না কেন ভরসা করতে হবে একজনের উপর তিনি কে আল্লাহ আল্লাহর উপর যে ভরসার মতো ভরসা করতে জানে আমার আল্লাহই তার জন্য যথেষ্ট ঠিক কিনা তাহলে হাজার থেকে আমার বন্ধুর জন্য শিক্ষা হচ্ছে তাওয়াক্কুল করব আমরা কার উপরে ভরসা রাখবো কার উপর সব সময় আচ্ছা বাকুল আল আল্লাহ আল্লাহর উপর ভরসা করতে হবে আমার মায়েরা আমার বোনেরা দুই নম্বরে বলেছি কার কথা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহাস সালাম ফেরাউনের স্ত্রী এই মহিলা অনেক দামি মহিলা মুসাল্সাল্লামের পালক মা নিজের সন্তান ছিল না সাইদনু সা আলাইসাল্লাম মায়ের মত লালন পালন করেছেন গোপনে গোপনে মুস আলাইসাল্লাম এর উপর ইমান এনেছেন গোপনে গোপনে রাত্রিবেলা তাহার জুত পরে চোখের পানি ছেড়ে চাইতেন কার কাছে ফেরাউনের বউ আর ফেরাউনের ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রীর বউ দুইজন লুকিয়ে কালিমা পড়ে মুসলমান ফেরাউন কিছু জানে নাল্লাহ কি আল্লাহর খেলা ফেরাউন লক্ষ লক্ষ বনি ইসরায়েলের ছোট্ট বাচ্চাকে জবাই করেছে একটা বাচ্চাকে ঠেকানোর জন্য নাম কি মুসা আর ফেরাউনের ঘরে আল্লাহ মুসাকে বড় করলেন কোন সুবহান আল্লাহ লুকি লুকি ইমান আল্লাহ ফেরাউনের বউ আসিয়া অর্থমন্ত্রীর বউ দুইজন মিলে ফেরাউনের কাছে ঘটনা পৌঁছে গেল খবর পৌঁছে গেল ফেরাউন ডেকে পাঠালো দুধের বাচ্চাকে নিয়ে ফেরাউনের অর্থমন্ত্রীর বউ হাজির কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের নিজের বউ আসিয়া ফেরাউন বলে এক আল্লাহর ঘোষণা দে আল্লাহকে বলে যা আমার পায়ের সামনে সেজদা দে আমি করে এক কথা জীবন যাবে যাবে কিন্তু ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীর এক কথা যে আল্লাহর কাছে আমরা মাথা নত করেছি পৃথিবীর কোন শক্তির কাছে ওই মাথার নত হতে পারে না ফেরাউন বলল তাই নাকি দেখি তোদের ইমানের পাওয়ার কত বড় অর্ডার করলো বিশাল বরফ পাতিল নিয়ে আসো কড়াই নিয়ে আসো কড়াই ভর্তি তেল গরম করতে শুরু করো টকব টকব করে কড়াইয়ের মধ্যে গরম তেল ফেরাউন বলে ও অর্থমন্ত্রীর স্ত্রী তোমারে অনেক ভালো জানতাম এখনি আমার পায়ের সামনে শেষ লুটিয়ে পড়ো আল্লাহ রে আমি তোরে ছেড়ে দেবো অর্থমন্ত্রের বউ বলে এত সুজানা শুভানলা বলে কি ইমান ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন তোমারি কাছে মিনতিয়া আমার। তোমারি কাছে মিনতিয়া মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পরে নামি আবার পরে নাম এক কথা হাল্লার সামনে মাথা নত করেছি কারোর সামনে করব না ফেরাউন অর্ডার দিল এই মহিলার দুধের বাচ্চাটারে টান দিয়ে আন টাকবক তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে ছেড়ে দে মায়ের চোখের সামনে দুধের বাচ্চাকে গরম তেলের মধ্যে ছাড়ে হিসাবটা কি সহজ নাকি কথা বলেন চিৎকার দিয়ে মা কেঁদে ওঠে ছেড়ে দাও ফেরাউনের নির্দয় অন্তরে দয়া হয় না দুধের বাচ্চাটা রে তেলের মধ্যে ছেলে দেওয়ার পরে মুহূর্তের মধ্যে ছেলেটা রোস্ট হয়ে যায় কিন্তু ছেলেটা হাত উঁচু করে ডেকে বলে মা ভয় পেও না তোমরা দেখো টকবগে কড়াই রে ভেতরে তেল আসলে মা এটা আগুন না এটা জান্নাতের বাগান ও মা ফেরাউনের দিকে তাকাস না রে মা আমার মতো দৌড় দিয়ে তেলের মধ্যে ঝাঁপ দে আল্লাহ আকবার ফেরাউনের অর্থমন্ত্রীর বউয়ের ইমান দ্বিগুণ হয়ে যায় তিন গুণ হয়ে যায় সে বলে ফেরাউন গোটা পৃথিবীটারে এক পাশে করতে পারবি কিন্তু আমার মাথাটা তোর পায়ের সামনে নোয়াতে পারবি ফেরাউনের অর্থমন্ত্রী ও স্ত্রীকে বাচ্চার পরে ওই তেলের মধ্যে ঢেলে দেওয়া হলো ওই মহিলাটাও হয়ে যায় বাকি রইল বউ আসিয়া আসিয়া কিন্তু দৃশ্যটা দেখেছে চাক্ষুষ মৃত্যু দেখেছে বলে আসিয়া কত অন্তরঙ্গ সম্পর্ক আমাদের আজীবন কত ভালোবাসা ছিল কত খুন ছুটি ছিল কিন্তু আমার পায়ের মধ্যে সেজদা দিয়ে প্রমাণ কর তুই আমার ভালোবাসিস আসিয়া রা একই কথা জীবন দিব কিন্তু ইমান দিব না ফেরন বললে তোকেও আমি ছাড়বো না তোকে আমি উলঙ্গ করব। হাজার হাজার মানুষের সামনে আসিয়ার কাপড় টেনে নেওয়া হলো তক্তার মধ্যে শুইয়ে তক্তার মধ্যে হাতে পায়ে পেরেক মারা হলো হাতের এই পাশ দিয়ে পেরেক ঢুকে ওই পাশ দিয়ে বেরোয় তক্তার এ পাশ দিয়ে ঢুকে ও পাশ দিয়ে বেরোয় ফিনকে দিয়ে রক্ত বের করে আসিয়া সহ্য করতে না পেরে ডেকে বলে আল্লাহ ফেরাউন থেকে তুমি আমারে বাঁচাও এই দোয়াটা সুরত উত্তা আল্লাহ সরাসরি কোর্ট করেছেন রবিবনিলি আইন দা কাবাই ইত আনফিল জান্না ও আল্লাহ মালিক তোমার পাশে জান্নাতে একটা ঘর বানায়া দিও এরকম একটা সঙ্গীত আছে নাই এই সঙ্গীতটা সরাসরি সুরত উত্তা আসিয়ার দোয়া থেকে কোট করা হয়েছে পড়েন সুবাহান আল্লাহ মালি তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি তোমার পাশে ঘর বানিয়ে দিও ঘর বানিয়ে দিও আল্লাহ আকবর সেই পাঁচ হাজার বছর আগের দোয়া আজও আমরা তাফসির মাহফিলে গান বানিয়ে বলি পাঁচ হাজার বছর আগের কথা আজও আমরা কোরণের আয়াত হিসেবে পড়ি আল্লাহ আকবর কি মকবুল হয়েছেন মহিলাটা আল্লাহর দরবারে আল্লাহরে বললেন আল্লাহ শুধু তোমার কারণে আজকে আমার আমার এমন লাগলো হাতে পায়ে ঠোকা হলো আল্লাহ এখন গরম তেলের মধ্যে ছেড়ে দেয়া হবে তুমি আল্লাহ বললেন জিব্রাহ আমার জান্নাত আরে আসিয়ার চোখের সামনে তুলে ধর আমার আসিয়া দুনিয়ার বুকে থেকে জান্নাত দেখে দেখে আমার মেহমান হয়ে আমার কাছে আসবে আসিয়া কেউ গরম তেলের মধ্যে ফেলে দেয়া হলো দুনিয়ার বুকে থেকে জান্নাতের নমুনাটা দেখতে দেখতে সাইয়েদাতুনা আসিয়া আল্লাহর কাছে চলে গেলেন পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার এজন্য ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় না আমি আমিন তাহলে আসিয়ার জীবনী থেকে আমার মায়েদের জন্য শিক্ষা হলো ইমান ছাড়া যাবে না বেঈমান হয়ে মরা যাবে না মাজারে গিয়ে মুশরিকাদের কাতারে নাম তোলা যাবে না ওই মায়েরা ইমান কেমন করে রক্ষা করবেন ইমান কত বড় দামি জিনিস ইমান একজন নারীর মর্যাদা আল্লাহর কাছে কত বাড়িয়ে তোলে আসিয়ার জীবনে শিক্ষাটা আছে না নাই কথা কম বোঝা যায় বোঝা যায় তাহলে প্রথমে জানলাম কার কথা হাজারের কথা হাজার জীবনী থেকে শিক্ষা ছিল কুল করতে হবে একজনের উপর তিনি কে আসিয়ার জীবনী থেকে আমরা কি শিখলাম ইমান রক্ষা করতে হবে জীবন যাবে ইমান যাবে জীবন যাবে ইমান যাবে তিন নম্বরে মারিয়াম আলাই আজিব একটা মহিলা স্বামী ছাড়া তার পেটের ভেতরে সন্তান দিয়েছে কে আবার উনার নামে কোরআনে একটা সুরা দিয়েছে কে কি নাম সুরা তো মারিয়াম কাফ দিক্রু রহমতি রব্বিকা আব্দাহু জাকারিয়া আল্লাহ কি সুন্দর সূরা কি অন্তমির কি চমৎকার ঘটনার বর্ণনা উনার নামেও সুরা উনার ফ্যামিলির নামে ওসরা উনার আব্বার নাম ইমরান মায়ের নাম বিনতে তেফাকুজ উনাদের ফ্যামিলিটা আল্লাহর কাছে এত প্রিয় আল্লাহর একটা সুরা দিলেন ইমরানের পরিবারের সুরা কোন সুবান আল্লাহ কোরানের তিন নাম্বার সুরা সুরাতু আলে ইমরান কি নাম আবার কোরান আল্লাহ ওনাকে বলেছেন সিদ্দিকামানি সত্যবাদী নারী আবার আল্লাহ বলেছেন ওয়ালাই সাদ্দাক কারুকাল উংসা এটা এমন মেয়ে কোন পুরুষ এই মেয়ের মতো হতে পারে ওনার মা হান্না বললেন আল্লাহ আমার পেটে ছেলে না মেয়ে আমি জানি না যখন মারিয়াম পেটে আল্লাহ ছেলে হোক মেয়ে হোক বাইতুল মোকাদ্দাসের খাদেম হিসেবে তুমি কবুল করে নাও আমার পেটে যা আছে তোমার জন্য মানত করে দিলাম কিন্তু ভূমিষ্ঠ করার পরে দেখে মাইয়া ভূমিষ্ঠ করার পরে দেখে কি মেয়ে ভাবছিল ছেলে ছেলে হইলে খাদেম হবে এখন মেয়ে আল্লাহ বলে চিন্তা করো না সাধারণ মেয়ে না ওয়ালাইসাল উংসা এটা এমন মেয়ে কোন ছেলেরাও এই মেয়ের মতো হতে পারে এই মেয়েকে দিয়ে দেওয়া হলো বাইতুল মকদাস ওয়ান অফ দ্য মেজর থ্রি মস্ক ইন ইসলাম ইসলামের সর্বশ্রেষ্ঠ তিনটা মসজিদের একটা এই বাইতুল মকাদ্দাসের খাদেমা ছিল উনি মসজিদ ক্লিন করতো আর এবাদত করতো এবাদতে মশগুল হয়ে থাকতো পাগল পাড়া হয়ে থাকতো চক্ষু বন্ধ করে আল্লাহর কথা স্মরণ করতো মর্যাদা আল্লাহ তো বাড়িয়ে দিলেন আনসিজনাল যত জান্নাতি ফল সব সামনে এসে হাজির হয়ে যেত ওনার খালু জাকারিয়া এসে বলতেন আন্না লাকে হাদা ও মারিয়াম এই ফল তো এই সিজনে ফিলিস্তিনে নাই পাইলা কই তিনি বলতেন হুয়া মিন ইনদিল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে ফলের ব্যবস্থা করেছে কোরান সাক্ষী আন্না লাকে হাদা কোত্থেকেই ফ্রুট পাইলা আন এটা তো এখানে নাই উনি বললেন হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকুমায় ইশাউ বিগাইরি হিসাব আল্লাহ এরকম যারা চায় বিগাইরি হিসাব রিজিক দিয়ে থাকে সুবহানাল্লাহ বলেন সব সময় আল্লাহর ইবাদত সব সময় তাহাজ্জুদ সব সময় জিকির করতেন লা ইলাহা লা ইলাহা পুরো জীবনের কোন মুহূর্ত আল্লাহর জিকির থেকে খালি যায় নাই সব সময় আবাদতে মুশকুল সময় কি তার মানে মারিয়ামের জীবনী থেকে আমাদের শিক্ষা আমার মায়েরা বোনেরা আবাদতে মুশকুল থাকতে হবে কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমার বোনের আজি বাংলা নিয়ে মশগুল থাকে ওনারা মশগুল থাকে ঠিকই তবে নিয়ে নিয়ে না কি জি বাংলা কথা এই সিরিয়াল দেশে চলে স্টার জলসা এগুলো চলে চলে নতুন সিরিয়াল আসছে নাম কত কয়েকটা ওয়াজ মাহফিলে বলা লাগবে আমাদের কি নাম কি চলে এখন জানো না তুমি সবনাশ পাগলের মতো মহিলাগুলো বসে থাকে রাতে দেখতে না পারলে সকালে কাজা কাফার আদায় করে असलं नाही